ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ জানুয়ারি মাস। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হচ্ছে তুলা রাশি এবং তুলা লগ্ন। জানুয়ারি মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, সেই বিষয় নিয়ে আলোচনা। যদিও বা কিছু সমস্যা হয়, সেই সমাধানের রাস্তাই বাকি। জীবন মানেই সমস্যা, আর সমস্যা যেখানে আছে সমাধানের রাস্তাও সেখানে। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশের আগে প্রত্যেককে জানাই নতুন বছরের আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে বুধ এবং শুক্র, তৃতীয় স্থানে অবস্থান করে আছে রবি এবং মঙ্গল, পঞ্চম স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং দ্বাদশ স্থানে অবস্থান করে আছে কেতু, সপ্তম স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। পনেরোই জানুয়ারি রবি প্রবেশ করছে মকর রাশিতে, আঠারোই জানুয়ারি শুক্র প্রবেশ করছে ধনু রাশিতে, আটই জানুয়ারি বুধ প্রবেশ করছে ধনু রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে নবমপতি দ্বাদশপতি বুধের সাথে, এবং দ্বিতীয় স্থান তেমন যে খুব খারাপ সেটাও নয়। তো মোটামুটি শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম থাকছে না, শরীর স্বাস্থ্য মন মানসিকতা জায়গাটা বেশ ভালো থাকছে। আর্থিকভাবে আপনারা বেশ লাভবান হতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন। বুধ দ্বিতীয় স্থানে রয়েছে, দ্বিতীয় পতি অবস্থান করে আছে কোথায় আপনাদের? তৃতীয় স্থানে। কার সাথে? রবির সাথে, একাদশপতির সাথে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণেই ভালো থাকবে। নবমপতি দ্বিতীয় থাকার জন্য পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি এবং বন্ধুরা বিদেশ থেকে কিছু ইনকাম, এবং যারা ভ্রমণ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত, যারা বিদেশে লোক পাঠানোর কাজ করে, এজেন্টের কাজ করে থাকেন, সেই সব কাজ থেকে বেশ কিছু রুজি রোজগারের বিষয় একটা থাকছে এবং অর্থ সঞ্চয় করতে পারবেন। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো থাকছে, পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারছেন। এবং আপনারা যারা রয়েছেন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা, যারা বাক্যের দ্বারা কাজ করে থাকেন, যারা সিঙ্গিংয়ের সঙ্গে যুক্ত, যারা গলার দ্বারা, মুখের দ্বারা, বাক্যের দ্বারা যারা কনসালটেন্সি অ্যাডভাইস দিয়ে থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ পজিটিভ থাকছে কিন্তু এই মাসটা। এবং যারা সিঙ্গিংয়ের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেশ ভালো থাকছে কিন্তু এই মাসে।
বন্ধুরা, তৃতীয় স্থানে অবস্থান করে আছে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি একাদশ পতির সাথে। যারা ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত, এখন তো বিজনেস বিভিন্ন রকম ভাবে হয়ে থাকে, product selling, money marketing, digital marketing. তো যারা ডিজিটাল মার্কেটিং এর মধ্যে রয়েছেন, যারা ইউটিউব চ্যানেল, যারা ফেসবুক, ইনস্টাগ্রাম চালিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো থাকছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা, আজকের যে এই যে যে গ্রহ প্লেসমেন্ট, এই মাসের যে গ্রহ প্লেসমেন্টটা রয়েছে আপনাদের ক্ষেত্রে মোটামুটি ভালো থাকারই একটা সম্ভাবনা। আটই জানুয়ারির পর থেকে কিন্তু বুধ প্রবেশ করবে কোথায়? আপনাদের তৃতীয় স্থানে। তৃতীয় স্থান থেকে দৃষ্টি কোথায় দেবে? আপনাদের নবম স্থানে, নবম পতির নবমে দৃষ্টি। তাহলে যারা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা আঁকা শেখান কিংবা আঁকা আঁকাটাকে প্রফেশন হিসেবে, আর্টটাকে প্রফেশন হিসেবে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো থাকছে। যোগাযোগ মাধ্যম অত্যন্ত ভালো। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে একটা ফর্ম ফিল আপ করবেন চাকরির জন্য, কিন্তু সাহস সেইভাবে পেয়ে উঠছিলেন না, কিন্তু যেহেতু তৃতীয় মঙ্গল, আপনাদের সাহসের জায়গাটা বৃদ্ধি হবে। এবং তৃতীয় পতি সপ্তম স্থানে অবস্থান করে আছে, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা টেনিস খেলার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। যোগাযোগ মাধ্যমও অত্যন্ত ভালো থাকছে এবং যোগাযোগের মাধ্যমে আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। তৃতীয় স্থানে আবার অবস্থান করে আছে কে? রবি এবং মঙ্গল। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের সাহস এবং আত্মবিশ্বাস সেই জায়গাটা বাড়বে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে। তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকারা বিগত মাসগুলিতে যেভাবে কাটিয়েছেন, যেমন শরীর স্বাস্থ্য খারাপ গেছে, মন মানসিকতা খারাপ গেছে, নিজেকে গুটিয়ে রেখেছিলেন, সেইভাবে বেরোতে পারছিলেন না, এবং বন্ধুরা ব্যবসার ক্ষেত্রে চরম লস কিংবা ক্ষতির সম্মুখীন হয়েছেন। এখনো পর্যন্ত সেই পুরনো লস কিংবা ক্ষতি থেকে আপনারা কিন্তু এখনো উঠতে পারছেন না, যে সেই ড্যামারেজটা এখনো কিন্তু রিকভারি হয়নি যারা ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। এবং অনেকেই আছেন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা দীর্ঘদিন ব্যবসা করতেন, সেই ব্যবসায় লস খাওয়ার জন্য এখন মনে হচ্ছে যে ব্যবসায় আর করবেন না, এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আপনারা পার করছেন। কিন্তু বন্ধুরা সপ্তম পতি দ্বিতীয় পতি তৃতীয় স্থানে অবস্থান করে আছে একাদশ পতির সাথে এবং নবম পতিও অবস্থান করবে আট তারিখের পর থেকে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যবসার ক্ষেত্রে বেশ ডেভেলপমেন্টের জায়গা কিন্তু থাকছে। এবং বিশেষ করে ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত, আজকাল কিন্তু ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব চ্যানেল থেকে প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম করে মানুষ আজকের দিনে কেরিয়ারটাকে সেটেল করতে পারছে। এবং যারা এইসব প্রফেশনের সঙ্গে যুক্ত তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে বেশ ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। আর তুলা রাশি জাতক জাতিকারা এমনিতেই প্রচণ্ড রোমান্টিক হয়ে থাকেন এবং অভিনয়, অভিনেতা কিংবা লেখালেখি কিংবা নাচ গান এইগুলো কিন্তু এদের একটা আঙ্গাঙ্গিকভাবে এদের সঙ্গে জড়িয়ে থাকে। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে এইসব ক্রিয়েটিভ জায়গাগুলো কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এবং বন্ধুরা এরা এইসব প্রফেশনগুলোতে গেলেও কিন্তু অনেক সময় পজিটিভ কিন্তু একটা জায়গা তৈরি করতে পারে। তবে তাদের জন্মকুণ্ডলী অবশ্যই দেখা উচিত, জন্মকুণ্ডলীতে গ্রহ প্লেসমেন্টগুলো। বন্ধুরা চতুর্থপতি এবং পঞ্চমপতি আপনাদের অবস্থান করে আছে পঞ্চম স্থানে। এই ক্ষেত্রে কিন্তু যারা জমি জায়গা গাড়ি বাড়ি কিনতে চাইছেন, বিগত মাসগুলিতে কিংবা বিগত বছরে আপনারা অনেকেই চেয়েছিলেন গাড়ি কিনতে, বাড়ি কিনতে, বাড়ি হয়তো হাফটা করে বসে আছেন, ফুল কমপ্লিট হয়নি, গাড়ি কিনতে চেয়েছেন কিন্তু গাড়ি কেনা হয়নি, কিংবা গাড়ি কিনেও ফুল পেমেন্ট না করার জন্য আপনার গাড়ি হয়তো নিয়ে গেছে, কিংবা গাড়ি কিনেছেন সেই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে বা ভেঙে চুরে পড়ে রয়েছে, এমন পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আপনারা পার করেছেন। কিন্তু জানুয়ারি মাসে প্রথম থেকে যেটা দেখা যাচ্ছে চতুর্থপতি এবং পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করছে। জমি জায়গা, গাড়ি বাড়ি, ল্যান্ড প্রপার্টি ওরিয়েন্টেড যে ব্যবসাগুলো রয়েছে অত্যন্ত ভালো চলবে। যারা জমি জায়গাতে ইনভেস্ট করতে চাইছেন তারা কিন্তু ইনভেস্ট করতে পারেন। যারা চাইছেন বন্ধুরা গাড়ি ব্যবসায় ইনভেস্ট করতে, অবশ্যই ইনভেস্ট করতে পারেন। এবং আরও একটা বিষয় বন্ধুরা, আঠেরোই জানুয়ারির পর থেকে শুক্র প্রবেশ করবে কোথায়? আপনাদের তৃতীয় স্থানে। সেইখান থেকে লগ্নপতি অবস্থান করবে কিংবা রাশির অধিপতি অবস্থান করবে তৃতীয়, তার সপ্তমে দৃষ্টি থাকবে। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা, যারা মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী, গার্মেন্টস এইসব ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকবে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা রবি আপনাদের হচ্ছে একাদশপতি, সে কোথায় অবস্থান করবে? চতুর্থ স্থানে। তাহলে একাদশপতি চতুর্থ অবস্থানে অবস্থান করবে। যারা একের অধিক বাড়ি, একের অধিক গাড়ি করার পরিকল্পনা করছিলেন এতদিন ধরে এবং বড় গাড়ি বড় বাড়ি করার পরিকল্পনা করছিলেন, তাদের সেই জায়গাগুলো কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং রবি হচ্ছে প্রকাশের কারক গ্রহ। তো আপনাদের মধ্যে অনেকের মধ্যে ক্রিয়েটিভ জায়গাটা রয়েছে, তাদের প্রকাশ হচ্ছিল না, সে প্রকাশের জায়গাটা হবে। এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যারা এতদিন সমস্যার মধ্যে দিয়ে পার করছিলেন, সেই জায়গাটা কিন্তু অনেকটা রিলিফ পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বন্ধুরা চতুর্থপতি এবং পঞ্চমপতি যেহেতু পঞ্চম স্থানে অবস্থান করে আছে, জমি জায়গা গাড়ি বাড়িতে যেমন ইনভেস্ট করলে আপনারা লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যজনিত কিছু সমস্যা আপনারা কিন্তু বিগত মাসগুলিতে বেশ ব্যয় করেছেন। আজকে মাকে এই ডক্টরের কাছে নিয়ে যাওয়া, কালকে ওই ডক্টরের কাছে নিয়ে যাওয়া, এবং সেখানে কি হয়েছে, মেডিসিন কাজ করেনি, সঠিক চিকিৎসক আপনারা পাননি। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা টোটালটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের মায়ের শারীরিক সুস্থতা কিন্তু ফিরবে এবং মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গাটাও কিন্তু আসবে। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের যেই বিষয়টা না বললেই নয়, সেটি হলো সন্তানের জায়গাটা।
বিগত মাসগুলিতে কিংবা বিগত বছরে তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকারা এতটাই দাম্পত্য জীবনে সমস্যার মধ্যে দিয়ে গেছেন এবং শারীরিক সমস্যার মধ্যে দিয়ে গেছেন এবং পঞ্চম স্থানটা যথেষ্ট পরিমাণে ভালো ছিল না, কখনো বক্রি হয়েছে, কখনো না কখনো কোনো প্রবলেম আপনাকে ফেস করতে হয়েছে, শনি বক্রি হয়েছে, কখনো মার্গী হয়েছে, কিন্তু সন্তানের প্ল্যানিংয়ের জায়গাটা কিন্তু আসেনি। কিন্তু বন্ধুরা মাসের প্রথম থেকেই পঞ্চমপন্থী পঞ্চমে অবস্থান করে আছে, সেই ক্ষেত্রে কিন্তু যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন, যেসব তুলার লগ্ন এবং তুলা রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু সন্তান প্ল্যানিং এই মাসে করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের পজিটিভ একটা রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। এবং যারা প্রেম সম্পর্কে রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন, বিবাহের কথা বলতে পারছিলেন না, সেই প্রেম সম্পর্কটা বিবাহের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। কেননা এর আগে কোথায় কি হয়েছে, সপ্তম স্থানে গুরুচণ্ডাল দোষ হয়েছিল, তা আপনাদের বিয়ের কথাবার্তা এগিয়েও কিন্তু বিয়ে হয়নি। দশবার ভেবেছেন বিয়ে করব, কিন্তু বিয়ের জায়গাটা কিন্তু আসেনি। কথাবার্তা হয়েছে, প্রেম হয়েছে, দিনের পর দিন দেখা করেছেন, গল্প সবটাই ঠিক ছিল, কিন্তু বিয়ের কথা বললেই সমস্যা এসেছে। সেখানে এক পরিবার এগিয়েছে তো আরেক পরিবার পিছনে পিছিয়েছে, কিংবা পরিবার থেকে হয়তো কখনো মেনে নেয়নি এবং হয়তো বলার সাহস করে উঠতে পারেননি। কিন্তু তুলা লগ্ন তুলা লগ্ন রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন, জানুয়ারি মাসের প্রথম থেকেই কিন্তু আপনাদের প্রেম সম্পর্কটা বিবাহের বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে কিন্তু বন্ধুরা। এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। যারা বাইরে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু একটা ক্লিয়ার একটা জায়গা চলেছে। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের সব থেকে বেটার জায়গা কোনটা আসছে বলুন তো? সেটা হলো পড়াশোনায় মনোনিবেশ করা এবং একাগ্রতা বৃদ্ধি পাওয়া। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনারা পড়াশোনা করতে বসেছেন কিন্তু পড়তে বসেছেন মন কিন্তু অন্য জায়গাতে, এবং পড়তে বসেছেন পাশে কোনো একটা এত সাউন্ড যে আপনি পড়তে পারেননি, পড়ার জন্য সঠিক পরিবেশ খুঁজে পাননি, এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু আপনাকে যেতে হয়েছে। তো যারা বাইরে অ্যাডমিশন নিতে চাইছেন এবং বন্ধুরা হায়ার এডুকেশনের জন্য অ্যাডমিশন নিতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য নতুন নতুন অপরচুনিটি আসতে পারে এবং নতুন নতুন পড়াশোনার যে চাইছেন যে একটা নতুন জায়গাতে গিয়ে আপনি পড়াশোনা করবেন কিংবা বিদেশে যাবেন, কিংবা সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার পক্ষেই যাবে কিংবা আপনার জন্য সুইটেবল হবে সেই জায়গাগুলো, এবং আপনার সেই সুযোগগুলো পাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। এবং যারা রয়েছেন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা প্রেম সম্পর্কে, সেই প্রেম সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসবে, গাঢ়ত্ব আসবে, গুরুত্ব আসবে। কারণ বিগত মাসগুলিতে তো তিন মানে কথা বলেছেন তিন দিন, পাঁচ দিন থাকছে ব্লক, এবং পাঁচ দিন কথা বললে আরও দুদিন করে দিচ্ছে ব্লক, এরকম ব্লক আর ব্লক খোলা, ব্লক করা, এরকম একটা পজিশনের মধ্যে দিয়ে গেছেন প্রেম সম্পর্কের মধ্যে। কখনো ব্রেকআপ হয়েছে, আবার জোড়া লেগেছে, এই বিষয়গুলো কিন্তু প্রচুর ছিল।
সে প্রেম সম্পর্কের মধ্যে এই যে ভাঙাচোরার একটা বিষয় ছিল সেটা অনেকটা ইমপ্রুভ হবে, প্রেম সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে বিবাহের দিকে। এবং যারা প্রপোজ করতে চাইছেন তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকারা, দীর্ঘদিন ধরে হয়তো আপনি কাউকে পছন্দ করেন, বলে উঠতে পারছিলেন না, কিন্তু এই জানুয়ারি মাসের প্রথম থেকে কিন্তু সেই প্রপোজের জায়গাটা রয়েছে, প্রপোজ করলে অ্যাকসেপ্টের জায়গাটা রয়েছে, প্রেম সম্পর্কটা মজবুত হওয়ার একটা সম্ভাবনা রয়েছেন। এবং যারা রয়েছেন প্রেম সম্পর্কে তাদের বিবাহের কথাবার্তা এগোনোর দিকে একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা, ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে রাহু। তো গোচরে কিন্তু রাহু ষষ্ঠ স্থানে যথেষ্ট পরিমাণে রেজাল্ট ভালো দিয়ে থাকে এবং এখান থেকে রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি করবে। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। যারা সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে অ্যাপ্লাই করছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং শত্রুর সঙ্গে কোনো রকমই পেরে উঠছিলেন না। তুলা লগ্ন তুলা রাশির জাতক জাতিকারা অন্য রাশি লগ্নের থেকে একটু অন্যরকমই হয়ে থাকেন, তাদের মধ্যে ক্রিয়েটিভিটি বেশি থাকে, তারা একটু রোমান্টিকতা মানুষ হয়ে থাকেন, তারা একটু মিশুকে টাইপের হয়ে থাকেন। এবং এই তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা খুব সরল মনের হয়ে থাকেন, সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করা, সবার সঙ্গে মিশে যাওয়া, সহজেই মিশে যেতে পারেন। আর এই কারণে এদের সঙ্গে কিন্তু শত্রুতাটা বেশি হয়। কেন হয়? তাদের মধ্যে সরলতা থাকে, তাদের মধ্যে একটা বিশেষ গুণ থাকে, সমস্ত রকম গুণ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। মানে ক্রিয়েটিভ যে ব্যাপারগুলো থাকে, আঁকা, নাচ, গান, অভিনয়, এই বিষয়গুলো কিন্তু কিছু না কিছু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এই ক্রিয়েটিভ জায়গাগুলো থাকার জন্য কিন্তু অন্যান্য রাশির থেকে কিন্তু তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের আলাদা করে এবং দেখতেও মোটামুটি এরা ভালো হয়ে থাকে। আর জেলাসের বিভিন্ন কারণও কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কেননা দেখুন, যে জিনিসগুলো তাদের মধ্যে না থাকবে আপনার মধ্যে যদি থাকে তাহলে তো জেলাসি ফিল তাদের হবেই, তাদের নেই জিনিসটা। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের একটা ব্যাপার থাকে, আর পাঁচটা রাশির থেকে এদের মধ্যে এক্সট্রা কিছু থেকে থাকে। তো যেহেতু ষষ্ঠ স্থানে রাহু, এই ক্ষেত্রে কিন্তু শত্রুর জায়গা বৃদ্ধি হবে, কিন্তু শত্রুর থেকে বিজয় হওয়ার একটা জায়গা কিন্তু থাকে। তো এদের শত্রুতা তো এই কারণগুলোতেই হয়, যে জায়গাগুলো আগে বললাম। তো সেইখানে শত্রুতা হলেও শত্রুর থেকে বিজয় প্রাপ্ত করার একটা জায়গা কিন্তু থাকছে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের। এবং যারা সরকারি চাকরি কিংবা কোম্পানির চাকরির জন্য এবং মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরির জন্য যারা অ্যাপ্লাই করছেন, যারা সিভি জমা দিয়েছেন, আশা করা যায় আপনাদের এই মাসে অনেকটাই হওয়ার সম্ভাবনা, প্রবাবিলিটি বৃদ্ধি করছে। সপ্তম স্থানে অবস্থান করে আছে বৃহস্পতি, ষষ্ঠপতি। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের যে নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি, কিন্তু তুলা লগ্ন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি খুব পজিটিভ গ্রহ এটা কিন্তু নয়।
তবে বন্ধুরা, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যাদের যোগাযোগ মাধ্যম, চেষ্টার জায়গা, এইগুলো কিন্তু বৃদ্ধি হবে। রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা। কিন্তু একটা জায়গা কিন্তু ভালো রয়েছে, যেটা হচ্ছে যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ভাবছেন, অনেকেরই দেখা যায় না যে ডিভোর্স হয়ে গেছে, দ্বিতীয় ম্যারেজের কথা ভাবছে, সেইভাবে বিয়ের প্রস্তাব আসছিল না। এই ক্ষেত্রে কিন্তু বিয়ের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ভাবছেন। এবং বন্ধুরা, যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের পাকা কথা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তৃতীয় স্থান থেকে আমাদের বিয়ের পাকা কথা দেওয়া হয়, তো তৃতীয় পতি সপ্তমে, তো গুরু বৃহস্পতি যেহেতু গুরু গ্রহ, তো তৃতীয় হচ্ছে আপনার চেষ্টা, এবং আপনার আপনার চেষ্টা থাকছে এবং গুরুজনের চেষ্টা থাকছে এবং পাকা কথা হওয়ার একটা জায়গা। তাহলে বিয়ে সপ্তম স্থান আপনার বিবাহর স্থান, তো আপনার বিয়ের পাকা কথা হওয়ার সম্ভাবনা থাকছে পরিবারকে নিয়ে, এরকম একটা জায়গাও কিন্তু রয়েছে। অনেকদিন প্রেম সম্পর্ক রয়েছেন, সেই প্রেম সম্পর্কটা পরিবার নিয়ে, গুরুজনদের নিয়ে বিয়ের পাকা কথা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে জানুয়ারি মাসে। আপনাদের পঞ্চম স্থানে শনি অবস্থান করে পঞ্চম পতি তৃতীয় দৃষ্টি দিয়েছে সপ্তম স্থানে। এই ক্ষেত্রে প্রেম সম্পর্ক বিয়ের জায়গায় যেতে পারে। এবং যারা সেলফ এমপ্লয় রয়েছেন, স্বাধীন ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং পঞ্চম পতি এবং চতুর্থ পতি তার দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের একাদশ স্থানে। তো যারা সেলফ এমপ্লয় রয়েছেন, স্বাধীন ব্যবসার সঙ্গে যুক্ত, একাদশ স্থানে দৃষ্টি থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে সাফল্যের জায়গাটাও কিন্তু রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি ওরিয়েন্টেড যে ব্যবসাগুলো, সেই ব্যবসাগুলো কিন্তু অত্যন্ত ভালো চলবে। বন্ধুরা, আপনাদের দ্বাদশ স্থানে অবস্থান করে আছে কেতু। এই ক্ষেত্রে গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত রিলেশন, গুপ্ত কর্ম, এই জায়গাগুলো ভালো হবে। এবং যারা জ্যোতিষ চর্চার সঙ্গে যুক্ত, যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার সঙ্গে যুক্ত, যারা চাইছেন এই গুপ্তচর্চা, গুপ্ত বিদ্যাটাকে প্রফেশন হিসাবে দাঁড় করাতে, তারা অবশ্যই এই মাসটাকে বেছে নিতে পারেন এবং সঠিক গুরু আপনারা চয়েস করতে পারেন এবং শিক্ষার জন্য আপনারা এগিয়ে যেতে পারেন। যারা গুপ্তচর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত কাজের জন্য যারা চাইছেন, যেমন অ্যাস্ট্রোলজি, এই বিষয়গুলো। বন্ধুরা, আপনাদের আরও একটা বিষয় যেটা রয়েছে, যেহেতু রবি তৃতীয় স্থানে অবস্থান করছে, সে অবস্থান করবে চতুর্থে, তারপরে দৃষ্টি দেবে দশম স্থানে। তো যারা কোম্পানির জন্য কাজ খুঁজছেন, কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে, তাদের কর্মের জায়গাটাও কিন্তু ভালো থাকছে। তাহলে এই মাসে কি কি থাকছে আপনাদের? তুলা রাশি, তুলা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য জায়গাটা মোটামুটি ভালো থাকছে, আর্থিক জায়গা ডেভেলপ থাকছে, জমি জায়গা, গাড়ি বাড়ি জায়গাটা হয়ে গেল, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত পজিটিভ থাকছে, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, বিবাহের জায়গা যথেষ্ট ভালো থাকছে, পার্টনারশিপের ব্যবসায় লাভবান হচ্ছেন, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি থাকছে এবং নতুন করে পার্টনারশিপের ব্যবসাও ইনভেস্ট করতে পারেন।
কর্মস্থান অ্যাভারেজ থাকছে বন্ধুরা, সাকসেস রেট অনেক বেশি থাকছে, বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু বন্ধুরা। এবং নবমপতির নবমের দৃষ্টি থাকার জন্য পৈতৃক থেকে সূত্র থেকে প্রাপ্তি, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পিতার ব্যবসার জায়গাটা ভালো থাকছে। এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার করে পাঠ করবেন এবং শুক্রের বীজ মন্ত্র, শুক্রের প্রণাম মন্ত্র পাঠ করবেন। তাহলে দেখবেন আপনাদের যে সমস্যাগুলি থাকছে সেখান থেকে রিলিফ পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।